এগুলো হচ্ছে নদীর পাঙ্গাস মাছ। আমার শ্রেণী তো ভাঙ্গা যাবো পরে।
হুম হুম আজকে সারাটা দিন আমার খালি মাছ কাটাইলাম, মাছ কুইটটা ঘুমাইছি, উঠতে আবার ঘুমাইতে মাছ কাটলাম।
তো মাছ কিনে এখন মনে পড়ছে যে ফ্রিজে তো জায়গা হইব না, ফ্রিজটা পরিষ্কার করলে জায়গা বাড়বো না। আজকে হচ্ছে ফ্রিজ পরিষ্কার করার অভিযান চালাইতেছে। এই হচ্ছে ফ্রিজ, ফ্রিজের অবস্থা দেখেন, ভেতরে বরফ জইমা। হ্যাঁ কি আপু, তুমি বরফ ধইরো না, ঠান্ডা লাগবো। দেখতে মনে হয় ছোট ফ্রিজ, কিন্তু এর ভিতরে এই যে এই বাটিগুলো সব ছিল। আস্তে আস্তেই করেন।
তিন পাতিল, দুই পাতিল ফালায় থুয়েছি, এক পাতিল কি দেখলা তুমি?
তিন পাতিল,
হুম
আল্লাহ, তো বোঝে নালা ফ্রিজের অবস্থা, তিন পাতিলই বরফ হয়ে গেছে। বাজার থেকে এই যে মাছ নিয়ে আসছি, তো মাছ কিনে এখন মনে পড়ছে যে ফ্রিজে তো জায়গা হইব না, ফ্রিজটা পরিষ্কার করলে জায়গা বাড়বো না। আমার ননদ কিছুদিন আগে বরিশাল থেকে মাছ পাঠাইছিল, এই যে এগুলো হচ্ছে বরিশালের একদম নদীর পাঙ্গাস মাছ। তো আজকে এই মাছগুলোও কাটা হইব। এইখানে এই যে এইখানে দেখেন মাথা দুইটা, দুইটা মাছের মাথা এগুলা নদীর পাঙ্গাস। তো একটু পর আপনাদেরকে দেখাবো যখন মাছগুলো কাটবে তখন। ফ্রিজ পরিষ্কার কইরা এখন হয়েছে মাছ নিয়ে বসছে, এই যে মাছ সব মাছ কাটতে বসছে। তো কয়দিন আগে আপনাদেরকে তো রিঠা মাছ রান্না কইরা দেখাইছিলাম নদীর, সেটাও ননদ পাঠাইছিল। তো ওই মাছটার সাথে এইগুলার সাথেই ওই রিঠা মাছটা পাঠাইছিল। তো রিঠা মাছ তো একটা, এই জন্য আমরা রান্না কইরা খাইয়া লাইছি। কিন্তু এই যে পাঙ্গাস মাছ, এইখানে হচ্ছে দুইটা মাছ, কয় কেজি যেন কইছিল, সাড়ে সাত না,
সাত কেজি প্লাস। আব্বু এইভাবে গুতা দেয় না,
দুইটা মাছ সাত কেজির উপরে নদীর মাছ। নদীর পাঙ্গাস মাছ কিন্তু খেতে অনেক মজা। ঠান্ডা না, কাটতে কষ্ট হইতাছে। আর এই মাছগুলো আমরা একলা খাবো না, সেই জন্যই আরো কাইটা কাইটা টুকরা কইরা ভাগ করব। এইখান থেকে আমার আম্মুর জন্য দিব কিছু, আমার খালার জন্য। তারপর খালা তো ভাই আছে আমাদের পাশেই, আমাদের কাছেই থাকে, তো ওদেরকেও দিব কিছু।
এটা আর কুড়ুম ছোট
না রাখেন, হ্যাঁ কইরা লইব।
খাইলে যাটা এক করে লইব আবার।
তো এই মাছগুলো এখন ভাগ করব কাইটা, ভাগ করে তারপর হচ্ছে আমাদেরগুলো আলাদা করে রাখবো।
এগুলো হইছে যে কাল্লুর আর ইসের।
হ্যাঁ, হাতে কাপড় পেঁচাই নেবেন?
ও লাভ হইব, কাপড় লাভ হইব
কাপড়ের ঠান্ডাটা কম লাগবো না?
দেখ।
আমার শ্রেণী তো ভাঙ্গা যাবো পরে।
হুম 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 করে নাই জায়গা মতন এই জায়গায় দিছিলাম জায়গা।
যুদ্ধে জয়ী।
বড় মাছ খাইতে যেমন মজা,
হুম,
যদি কোটে তাহলে এরকম বেড়া, না করলে তো বেড়া না। বাজারে লয়ে যাবে, নিয়ে লয়ে গেলে কুটটা দিয়ে দিত,
এগুলো হচ্ছে টুকরাগুলা,
সকালে নিয়ে দিয়ে দিতাম, বিকালে যা দিয়ে দিতাম। এটি কিন্তু মজা মাছের। এই মাছ এটা আমার অনেক পছন্দ।
পেটের পেটের মাছ।
আজকে সারাটা দিন আমার খালি মাছ কাটাইলাম, মাছ কুটটা ঘুমাইছি, উঠতে আবার ঘুমাইতে মাছ কাটলাম।
ভাগ করে এখন এই যে ফ্রিজে এখন এগুলা রেখে দিব।
ওদি ফালাই দেয়, ফালাই দেয়।
তো হ্যাঁ, ওটি বেসিনে ফেলাও, বেসিনে। আমার ছেলে কত কাজ করে, সব কাজ করে।
হুম
তো
পাইছো পোলার আর বাপের বলো কাম করে লইতে।
এইগুলা কি দেওয়ার দায়িত্ব আমার?
হুম আরো বলো বলো।
বাটি বুটি বল, এটি আমার দিতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।